মা বাবা যে সন্তানরা দেখবেন একটু ভালো চলতে পারে, ভালো খাইতে পারে, তা থেকে টাকা না, যেটা চলতে পারে না, ভাদাইম্মার মতো আড়ে আর খায়, ওগুলোরা দেখবেন টাকা দিবে। শেষে কি করবে জানেন? তার সম্পদটুকু ওই ছোটোটারে লেখা দেওয়া যাবে, ওইটা বাটফেরাটা লেখা দেওয়া যাবে। পরে ওদের নামাজ রোজা তো কাজে লাগে কিনা আমি উপর আল্লাহর কাছে সবসময় বলি, মা বাবা যদি এরকম শত্রুতামি করে আরও সন্তানের সাথে, তাহলে কাকে বিশ্বাস করবেন বন্ধুরা পৃথিবীতে? মানুষ বলে মায়ের চোখে নাকি সবাই সমান। সবাই যদি সমান হইতো তাইলে ওই যে এক বাটফার যে তারা এভাবে কথা বইলা বইলা নিয়ে যায়, পটায় লয়া লয়, আর ওদের চার পাঁচটা সন্তান থাকে, তাদের জন্য কি তার কোনো দায়বদ্ধতা থাকে না? তার জন্য কি উপর আল্লাহর কাছে দায়বদ্ধতা দিবে না? উপর আল্লাহর কাছে কি সে বিচার পাবে না? যে অবুঝ তাকে কখনো বুঝাইতে পারবেন না, আর যে বুঝতে পারে যে আমার আরও চারটা সন্তান আছে, আমি এক সন্তানকে দিয়ে যাই, ওই সন্তানটা পরে অবহেলা করে, ধমক দেয়, কথা বলে খারাপ ভাষায়, নোংরা ভাষায়, তখন তারা আর কত কথা বলার কোথাও সাহস পায় না যে এক ছেলের কাছে তো আসছিলাম, সব লেখে টেখে দিয়ে দিচ্ছি, এখন তার অন্য ছেলেপেলের কাছে বললেও কাজ হবে না। তারপরে কি করে, ওই মাটাই রাস্তা রাস্তায় ঘুরে। আর সন্তানরা, এখন বুঝি যে কেন সন্তানরা মায়ের বাদ দেয় না। আমার মা, আমি, আমরা প্রমাণ, আমরা পাঁচ ভাই বোনের থেকে আমার একটা ভাইয়ের সব দিয়ে দিছে, এবং কি তার জায়গাও বিক্রি করে দিছে। আবার আমাদের জায়গা যেগুলো পাইবো তা থেকে সে ভাগ পাইতেছে, নিয়ে যাইতেছে। আমার মা, আমি তো, আমার তো স্বামী নাই, আমার সবাই বলে আমাকে একটু জায়গা দিতে, আমার মা বলে না না, ওকে জায়গা দেওয়া যাবে না। কয় যে সারা বছর তো কামাই রোজগার করে ওই মেয়েটা তোমাদেরকে খাওয়াইছে, তোমাদের এই মেয়েটার জন্য সবাই তোমাদের চিনছে। কয় চিনলে চিনুক, আমার ছেলেরে দিয়ে দেওয়া লাগবো, মানে পারে না তো ওর ছেলেরে, ওর যদি পারতো ওর কলিজাটাও কিনে দিয়ে যেত, বুঝছেন? এটি মা নামে কলঙ্ক। আমার তো বাবা নাই, ওই মা আছে। মাকে মরণের সময় বলে গেছিল সবাইরে দিবা তুমি বাগজাগ কইরা। তো বাড়িটা ওনার নামে, উনি ইচ্ছা মতন ওনার মতন করে উনি নাচাইলো বাড়িটারে। হ্যাঁ, আমরা চারটা পাঁচটা ভাই বোন আছে, আমাদেরকে ঠকাইছে, ওই ভাইটারে দিয়ে গেছে। আর ওই ভাইটাও বড় বড় কথা বলে। মা খালি কিছু হইলে বিপদে পড়লে আমাকে ডাকে, বুঝছেন বন্ধুরা? কিন্তু মা তো জ্বলে, কোথাও জানি ওটা মানে অনেক আঘাত দিছে বন্ধুরা, এত আঘাত দিছে যে খাইছে আমারটা, গীত গাইছে অগরটা, বুঝছেন? এরকমটা কেউ করবেন না বন্ধুরা, আনলিমিটেড দেওয়া কাউকে দিবেন না বন্ধুরা, কোনো ভাই বোনকেও দিবেন না। আপনি দিবেন না, গোলগাট্টি বানবো ওরা, গলা শুকাইবো আপনার কাছে। আপনি ভাত খাইতে বসছেন না, তখনও বলবো এই অভাব, ওই অভাব, এই লেখাপড়া লাগবে, ওখানে লাগবে, সেখানে লাগবে। ও তো বলবে বলবে, লগে আর মায়ের শুদ্ধ লইয়া লইব। আর মা হইলে এক নাম্বার দালাল থাকে, বুঝছেন? এগুলো তো ভাই বিশ্বাস করেন ভাই, আমি এক বিন্দু বানায় বলতেছি না, এগুলো হলো আমার মার কথা আমি বলতেছি, আমার নিজের কথা বলতেছি, অন্যেরটা অন্য মানুষ বলে যে ঠিকই, কিন্তু অন্যের কথা আমি বিশ্বাস করতাম না। আমার চারটা ভাই বোনকে ঠকাইয়া ওই ছোটো বাটপাইরাটারে সব দিয়ে দিছে। কষ্ট লাগে বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবা বন্ধুরা, কি করলে আমার মায়ের, কি করলে আমার মায় আমাদেরকে দেখাশোনা করবে বা আমাদের কথা শুনবে। ও কি জানি করছে বন্ধুরা, আল্লাহই জানে। ওর কথাই সব জায়গায় ওর কথা, ওই বলবে, ওই কথা বলবে, ওই ওর দৌড়ে মারতে যায়। ওর কথা শুনলে মাথার চুল পড়ে যায় বন্ধুরা। কিন্তু ওই ওর জায়গা জোগা বেচে দিয়ে দিছে, ঘর বাড়ি বেচে দিয়ে দিছে, বাপের বাড়ি 8-9 লাখ টাকাই না দিয়ে দিছে বন্ধুরা। তোমরা কেডায় এরকম ভুক্তভোগী হইছ, কেডায় এরকম আমার মতন, আমার চারটা ভাই বোনের মতো ঠকছো, আমার কমেন্টে এসে জানাবা বন্ধুরা। সত্যি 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 কথা বলছি বন্ধুরা, ভিডিওটা বড় করবো না বন্ধুরা, ভিডিওটা দেখে কমেন্টে জানাবা।